আচ্ছা, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমার এই মনের মাঝে যতটুকু ভালোবাসা আছে সবটুকু দিয়ে তোমাকে ভালোবাসি। শুধু এইটুকুই বলতে চাই, তোমার সাথে কথা বলার পর সারাদিন ভালো থাকে মনটা। তোমার ওই হাসি, তোমার ওই মায়াবী মুখ আর তোমার মুখের বড্ড ভালোবাসি শব্দটি আমায় ঘুমাতে দেয় না। তাই আল্লাহর কাছে সব সময় চাই তোমাকে যেন পাই। জানি না কেন সব সময় মনের মাঝে তোমাকে হারানোর ভয় কাজ করে। তোমাকে হারানো তো দূরের কথা, তোমাকে হারানোর কথা ভাবলেও চোখের পানি চলে আসে। তুমি হিনা সুখে থাকা অসম্ভব, আর আমার প্রতিটি স্বপ্নের মাঝে তুমি জড়িত, কারণ আমার প্রতিটি স্বপ্ন তোমাকে নিয়ে দেখা, আর তোমাকে নিয়ে দেখা স্বপ্নগুলো একদিন পূরণ হবে ইনশাআল্লাহ। আমি তোমাকে ভালোবেসেছি সারা জীবন কাছে পাওয়ার জন্য। তোমাকে আমার ঘরের বউ করে আনবো, আর সেই মানুষগুলোকে দেখিয়ে দিব আমাদের দুজনকে একসাথে দেখলে যাদের জ্বলে।
लोग हमसे जलते हैं, जलते हैं इस बात पे, क्यों इतने ज्यादा खूबसूरत लगते हैं हम साथ में।